আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে কিন্তু ফেরতের অপশন আছে। তো আজকে হচ্ছে আমরা আপনাদেরকে তিনটা ওয়াশের হচ্ছে প্রোডাক্ট দেখাবো। সেটা হচ্ছে আমাদের কাছে রুকিস ব্র্যান্ডের হচ্ছে টোটাল হচ্ছে আমাদের কাছে দুইটা ওয়াশের প্রোডাক্ট আছে। ফার্স্ট হচ্ছে আমরা বেটারনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা যাদের শোরুম রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে পাইকারি ব্যবসা করতে পারবেন অথবা শোরুমের জন্য প্রোডাক্ট কিনতে পারবেন। আমরা যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে থাকি। আপনি ধরেন আজকে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট আপনি 20 পিস অথবা 40 পিস প্রোডাক্ট নিছেন, এর মধ্যে মাত্র 10-15 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনি সেই প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকবে। তো আজকে যে প্রোডাক্ট আছে, রুকিসের যে প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে আমাদের 99% হচ্ছে কটন থাকবে, 1% স্পান্ডেক্স থাকবে। আমি একটা করে একটু আপনাদেরকে দেখাই দিই। ফার্স্ট হচ্ছে রুকিসের যে প্রোডাক্ট আছে, এটার ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিলাম। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর আমাদের এই প্রোডাক্টগুলোতে কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিচ্ছেন, আমরা তাদের জন্য বলতেছি আপনি আপনার কাস্টমার কাছে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। এখন একটা বিষয় হচ্ছে বলি, আমাদের এইখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুপার মাস্টার কপি প্রোডাক্ট, নিজেদের ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি। এবং আমি যদি আপনাদেরকে বলি, আমাদের এই প্রোডাক্টগুলোতে ফিক্সিং একবারে ভালো কোয়ালিটি যেটা আছে সেটা ইউজ করা হয়। আপনার কালার চলে যাওয়ার যে হচ্ছে ধরে রাখার যে একটা ক্ষমতা থাকে সেটা কিন্তু ফিক্সিংয়ে থাকে। ফিক্সিং ভালো ইউজ করলে পারা 100% সেই প্রোডাক্টের কালার দীর্ঘদিন যাবে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে আজকে যেটা আমাদের হচ্ছে রুকিসের যে প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। ভাই আপনি আমাদের প্রোডাক্টগুলো সুইং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমি বলতে পারি যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে পারা আপনি ঠকবেন না, আপনি জিতবেন। একটা জিনিস হচ্ছে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, ভালো একটা প্রাইস পাচ্ছেন, ভালো একটা সাইজ মেজারমেন্টের প্রোডাক্ট পাচ্ছেন। আপনারা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা যে অরিজিনাল এক্সপোর্ট চান, আসলে কি চান, যে ভালো ফেব্রিক চাচ্ছেন, ভালো ওয়াশ চাইতেছেন, ভালো অ্যাক্সেসরি চাইতেছেন, সব কিছু আমাদের এই প্রোডাক্টের মধ্যে আছে। রুকিসের প্রোডাক্টটা 30 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আর এই প্রোডাক্টের পাইকারি প্রাইস হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 550 টাকা। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনি যাচাই বাছাই করে আমাদেরকে প্রাইস দেবেন। নিজে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টের প্রাইস পাবে 550 টাকা। দুইটা ওয়াশ থাকবে, আপনি সর্বনিম্ন একটা ওয়াশে 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ডিপ কালারটা আর এটা হচ্ছে আমাদের লাইট কালারটা। টোটাল হচ্ছে আমাদের কাছে দুইটা ওয়াশ থাকবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের বেটার অন ব্র্যান্ডের চমৎকার একটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশের মধ্যে। এটা কিন্তু আরও চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আমরা যদি একটু ভাই আপনাদেরকে বাটনটা দেখাই, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। বাটনটা জাস্ট একটু দেখেন, বেটার অন লেখা আছে। তারপর এখানে যদি একটু দেখাই দিই, পকেটে কিন্তু বেটার অনের প্রিন্ট করা আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ লেভেল দেওয়া আছে, ব্যাক সাইডে লেদারে কিন্তু বেটারন লেখা আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর এই প্রোডাক্টগুলোতে কিন্তু আসলে এমআরপি প্রাইস দেওয়া আছে 1499 টাকা। আপনারা এটা দেওয়া আছে আপনাদের প্রাইস অনুযায়ী আপনারা এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। 1499 টাকা প্রাইস দেওয়া আছে। ইনসাইজের প্রোডাক্টের ফিনিশিংটা জাস্ট একটু আমরা দেখাই দিব, ফেব্রিকের ফিনিশিংটা দেখেন। তো যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো পাইকারি নেওয়ার জন্য। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। তিনটা ওয়াশ আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাই দিলাম, বেটারনের একটা, রুকিস ব্র্যান্ড হচ্ছে দুইটা ওয়াশের প্রোডাক্ট। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে shirt, pant, T shirt, pique polo এমন কোনো আইটেম নাই যেটা আপনারা আমাদের কাছে পাবেন না। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর, 1 নম্বর রোড, 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন, সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে তারা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দেয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেটা হচ্ছে সামিয়া Fashion, যারা কাস্টমারদেরকে এতটা ভালো সুযোগ সুবিধা দিয়ে, এতটা সুন্দর ফ্যাসিলিটি দিয়ে কিন্তু তারা ব্যবসা পরিচালনা করছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার সবার উদ্দেশ্যে বলে যাচ্ছি, যারা আমাদের ভিডিওটা কষ্ট করে দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।